মুসলিম শরীফের মধ্যে এসেছে, জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেন, রমজানের পরে সবচাইতে প্রিয় হচ্ছে ইয়াউমুল আশুরার রোজা। রমজানের পরে, রমজান মাসের পরে ইয়াউমুল আশুরার রোজা আল্লাহর কাছে সবচাইতে, মানে মহররম মাসের রোজা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় রমজানের পরে। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দশই মহররমের রোজা রাখলে আমি আশাবাদী, সরকারে দু আলম নবী বলেন, আমি আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিনিময়ে বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে ইয়াউমুল আশুরা রোজার কত দাম, কত ফজিলত। যে ব্যক্তি নাকি ইয়াউমুল আশুরা রোজা রাখবে, একটি রোজা রাখার কারণে বিগত এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এখানেই শেষ নয়, আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী আশুরার রোজা নিজে রেখেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে রাখার জন্য আদেশ দিলেন, কিন্তু রাখার মধ্যে ভিন্নতা দিলেন যে তোমরা ইয়াউমুল আশুরা রোজা রাখবে দুটি, ইয়াহুদিরা যেহেতু একটি রোজা রেখেছে, আমরা ইয়াহুদির সাথে মিলিত হব না, আমরা সাদৃশ্য রেখে আমরা দুটি রোজা রাখবো। একটি হলো ইয়াউমুল আশুরার নয় তারিখে রোজা, আরেকটি হলো দশ তারিখে দুটি রোজা রাখবো। ইয়াহুদিরা শুধু আশুরা রোজা একটি রাখে মহররমের দশ তারিখে। আল্লাহর হাবিব বলেন, আমরা কখনোই ইহুদিদের সাথে সাদৃশ্য হব না, আমরা মহররম মাসের নয় তারিখ অথবা দশ তারিখ দুটি রাখবো, আর না হয় দশ অথবা এগারো এই দুইটি রোজা রাখবো। আল্লাহর হাবিব নিজেও রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে আশুরার রোজার ব্যাপারে বারবার তাগিদ করে দিয়েছেন। পেয়ারে হাজিরিনের জন্য আমরা আশুরার রোজা রাখবো এবং দুটি রোজা রাখবো, নয় তারিখ, দশ তারিখ অথবা দশ এবং এগারো তারিখে। এই রোজা যদি রাখতে পারি, আল্লাহর হাবিব বলেন বিগত এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক আলীকে এসে প্রশ্ন করলেন যে রমজান ছাড়া, রমজান মাসের রোজা ছাড়া আল্লাহর কাছে আর কোন দিনের রোজা সবচেয়ে পছন্দ এবং কোন দিন সবচেয়ে বেশি রোজা রাখবো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেন, তুমি আমাকে যেভাবে প্রশ্নটা করলে, আমি নবীজির সাথে বসা ছিলাম, ঠিক ওই মুহূর্তে এক সাহাবী এসে নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাসের রোজা ব্যতীত আমি আর কোন দিন রোজা রাখবো? রমজান মাসের রোজা ছাড়া আর কোন দিনের রোজা আল্লাহর কাছে সবচাইতে ফজিলতপূর্ণ?
সরকারে দু আলম নবী তখন বলেন, রমজান মাসের রোজা ছাড়া আল্লাহর কাছে সবচাইতে পছন্দের এবং ফজিলতপূর্ণ রোজা হচ্ছে ইয়াউমুল আশুরা। তাহলে ইয়াউমুল আশুরা রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমরা ইয়াউমুল আশুরা রোজা রাখার চেষ্টা করব, কারণ রমজান মাসের রোজা পরেই ইয়াউমুল আশুরা রোজা সবচাইতে দামি এবং সবচাইতে ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।